তো গাইস আমরা চলে আসলাম আজকে বউ ভাতের অনুষ্ঠানে,
হ্যালো গাইস, তো আজকে আমরা কমিউনিটি সেন্টারে এসে পড়েছি।
এনজয় হবে।
জয়।
আপনাদেরকে এমন দুজন লোকের সাথে পরিচয় করাই দিব, তারা হলো ফ্রি ফায়ার আসক্ত। দেখেন তিনজন। তো গাইস আসসালামু আলাইকুম, myself Atif Hossain and welcome to my another vlog. তো গাইস আমরা চলে আসলাম আজকে বউ ভাতের অনুষ্ঠানে। তো এখানে নতুন সেন্টার করা হয়েছে, এই সেন্টার আমরা বুক করেছি। তো আজকে দেখাবো কিভাবে মজা হয়, তো কে কে আসে, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাইক সাবস্ক্রাইব করে দেন। চলো
হ্যালো গাইস, তো আজকে আমরা কমিউনিটি সেন্টারে এসে পড়েছি।
এনজয় হবে।
জয়।
ফাইনালি বাপ্পি আমার চলে আসছে রেডি হয়ে। তো আমরা এখানে খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করতেছি। তো এখানে সবাই খাচ্ছে, দেখেন ভিড় হয়ে গিয়েছে। তো গাইস মামির সাথে বসলাম ফাইনালি। তো এবার পর থেকে দেখতে পারবেন মামিকেও কোথাও ব্লগে, তো অবশ্যই খুলনায় আসবেন আমাদের। হ্যাঁ, তো আমরা সাথে আবার ফাহাদ চলে আসছে, ও ইনিও আছে। তো এখন আমরা খাইতে বসবো, তো অবশ্যই আপনারা দেখবেন আমরা কি কি খাই। তো গাইস আমরা অনুষ্ঠানে আমরা দুজন একসাথে আছি, ঠিক আছে। আর দেখেন ফাহাব কি করে, এই দেখেন গাইস ফাহাব কি করতেছে, এই দেখেন কি ফাহাব, এইসব কি?
ও ফাহাব হলো মেয়েদের ক্যামেরাম্যান, দেখতে পাচ্ছেন হৃদয় মামার সাথে ছবি তুলে দিচ্ছে।
তুমি কি যেন কও ফাহাব রে, জব ভি কোই
जब भी कोई लड़की देखूं मेरा दिल दीवाना बोले बोले ओले ओले।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি আবার চলে আসলাম আমার ছোট ভাইদের সাথে। তো এরা বিয়ের প্রোগ্রাম নিয়ে যে শ্যুট করতেছে, আপনারা অবশ্যই তাকে সাপোর্ট করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এটাই আপনাদের অনুরোধ থাকলো।
অবশ্যই পাচ্ছেন আমাদের হৃদয় মামা এখানে পানি লাগবে, পানি পালা, এই যে এই যে পানি লাগবে, পানি বলতেছে। চুপ চুপ।
আপনাদেরকে এমন দুইজন লোকের সাথে পরিচয় করাই দিব, তারা হলো ফ্রি ফায়ার আসক্ত। দেখেন তিনজন, এই দেখেন, এই যে একজন ফ্রি ফায়ারে আসক্ত, আর এই যে এ তো পুরোই ফ্রি ফায়ারে আসক্ত, আর এ তো আরো আরো কি কব, টিপল টিপল ফ্রি ফায়ারে আসক্ত ছেলে, এই তিনজন।
এবার আয় বেটা, ওই কাহিনীটা কই না।
এ না, এই হুজুর ছেলেটা ভালো আছে। এ ভাইয়া, এ তোমার তো মসজিদে থাকার দরকার। তো গাইস এখানে বিদায় হয়ে যাচ্ছে। তো বৌভাতে এখন বর চলে যাচ্ছে আমাদের মামা। তো এখানে আমরা সবাই কাঁদতে কাঁদতে বিদায় দিয়ে দিচ্ছি। চলে যাচ্ছে, দেখেন কালকে এরা কাঁদছিল, তো বিদায় হয়ে যাচ্ছে, আমরাও চলে যাবো বাসায়। তো এসি ওয়ালা সেন্টার গাইস, বাইরে যাবো না, অনেক গরম। তো আমরা বিদায় হয়ে যাচ্ছে, আমরা এখন বাসায় চলে যাব। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, মামা কই দেন সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.